নমস্কার বন্ধুরা, kolkata land sale সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য মাত্র 45,000 টাকা কাঠা সুন্দর একটি জমি নিয়ে হাজির হলাম।
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য খুব কম দামে একটা জমি নিয়ে এসেছি। আগে আপনারা দেখে নিন, এই হচ্ছে কিন্তু এটা হচ্ছে মাটির রাস্তা। আর এই মাটির রাস্তার সাথে যেটা যুক্ত হয়েছে এটা হচ্ছে খালপাড় রোড। খালপাড় রোডটি কিন্তু 25 ফুট চওড়া রোড। আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে 25 ফুট চওড়া রোড। আর এই রোডটা থেকে আমাদের বাইপাস রোডের ডিস্টেন্স রয়েছে 2 মিনিটের হাঁটা পথ। আপনি 2 মিনিটের মধ্যে বাইপাসে যাবেন। বাইপাস রোড থেকে কিন্তু এই 25 ফুট চওড়া খালপাড় রোডটা এসে একদম টানা ওখান থেকে এই 12 ফুট রাস্তা এসছে, দেখতে পাচ্ছেন। এসেই এই হচ্ছে জমি, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে জমি। জমিটার ফ্রন্ট প্রায় 60 ফুট ফ্রন্ট রয়েছে। আর এই 12 ফুট রাস্তার পাশ থেকে হচ্ছে জমি শুরু হচ্ছে। আর জমির সীমানাটি আপনি দেখতে পাচ্ছেন, এই যে বাগানটি রয়েছে একদম বাগানের কোল ধরে জমির সীমানাটি টানা গিয়েছে। আর এই সাইডে এদিকের জমির এই যে আলটা রয়েছে, আল বরাবর জমির সীমানাটি টানা গিয়েছে, একদম শেষ পর্যন্ত জমি রয়েছে। আর এই জমিটার পরিমাণ রয়েছে কিন্তু 4 বিঘা, 4 বিঘা জমি রয়েছে। খুব কম দামে জমি রয়েছে। আপনারা ভিডিও থাম্বনেলে দেখেছেন, যে দামে জমিটা থাম্বনেলে দেখেছেন সেই দামেই কিন্তু জমিটা রয়েছে। আর এই জমির উপরে কিন্তু একটা হাইল্যান্ড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হাইল্যান্ডটার জন্যই কিন্তু জমির দাম অনেক কম রাখা হয়েছে, না হলে এখানে কিন্তু জমির দাম অনেকটাই বেশি। তো এই হাইলাইনটার জন্যেই কিন্তু শুধুমাত্র জমির দাম কম রয়েছে। এটা টানা 4 বিঘে জমি রয়েছে। আর এখান থেকে কিন্তু খালপাড় রোডের ডিস্টেন্স কিন্তু খুব কাছাকাছি, একদম দেখতে পাচ্ছেন, একদম 12 ফুট চওড়া রোড গিয়েছে এই 25 ফুট খালপাড় রোডের সাথে। আর এখান থেকে কিন্তু বাইপাস রোডের ডিস্টেন্স কিন্তু 2 মিনিট। আর এখান থেকে যদি নিয়ারেস্ট আপনারা স্টেশনগুলোর কথা বলেন, তাহলে নিয়ারেস্ট স্টেশন হচ্ছে আমাদের চাম্পাহাটি স্টেশন পড়বে অথবা পিয়ালি, আর তারপরে আছে বারুইপুর স্টেশন। আপনি বারুইপুর স্টেশন থেকে এখানের দূরত্ব হচ্ছে 10 কিলোমিটার। আর চাম্পাহাটি স্টেশন থেকে এখানে আসতে গেলে মোটামুটি 6 কিলোমিটার, আর পিয়ালি থেকে আসতে গেলে মোটামুটি 6 কিলোমিটার। তো এটা হচ্ছে কিন্তু বারুইপুর এলাকার মধ্যে এই জমিটা, এবং জমিটির দাম কিন্তু অনেক কম থাকার দরুন কিন্তু আপনারা এখানে যে কোনো পোলট্রি ফার্ম বা সব কিছু করতে পারবেন। 4 বিঘে একদম স্ট্যান্ডার্ড জমি রয়েছে। আর এর পাশে কিন্তু খাল রয়েছে, যেহেতু আপনারা যদি এখানে কোনো ময়লা বা আবর্জনা থাকে আপনারা খাল ইউজ করতে পারবেন, খালের জলও ইউজ করতে পারবেন। তো আশা করছি জমিটি আপনাদের পছন্দ হয়েছে।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।